আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরাও ভালো রাখছে, ভালো রাখছে, সুস্থ রাখছে। একদম মেনুস তো আমরা সবাই তৈরি করি কম বেশি, একদম মানে বিভিন্ন রকমের ডিম দিয়ে, কাঁচা ডিম, সেদ্ধ ডিম, সব পদের কিন্তু মেনুস তৈরি করা। কিন্তু আপনারা কি জানেন যে নতুনভাবে মেনুস তৈরি করা যায় শুধু আলু দিয়ে? আজকে নতুনভাবে একটা মেনুস রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হচ্ছে সেদ্ধ আলু। হাতের কাছে যদি থাকে একটা বড় সাইজের আলু বা ছোট দুটো আলু, সেই আলু দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন মেনুস রেসিপি। এখানে আমার লাগবে দেশি রসুন, অবশ্যই নেওয়ার জন্য চেষ্টা করবেন। দেশি রসুন কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আসে। সেখানে সামান্য এক চামচের মতন তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। এখানে দেশি রসুন একটা রসুন আমি ব্যবহার করেছি, দুটো আছে শুকনো মরিচ ব্যবহার করেছি। এখন একটু টেলে নিব, আমি টেলে নিয়ে টেলে নিব, কেন কি দেশি রসুনই সবসময় চেষ্টা করবেন এই মেনুসের ভিতর, তাহলে খুব পারফেক্ট একটা ঘ্রাণ পাবেন, ফ্লেভার পাবেন, সব দিক থেকে ভালো পাবেন। আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা সামান্য একটু আমি একটা আলু চার ভাগ করে আমি এটা একটু হালকা একটু ফ্রাই করে নেব, তাহলে খুব সুন্দর মেনুসে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, তারপরে খুব সুন্দর একটা মানে স্মেলটা খুব সুন্দর আসবে, মানে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা। যদি এই রেসিপিটা ফলো করে যদি বাসায় এই পথে বানাই নেন তাহলে কয়েকদিন পর্যন্ত ভালো থাকবে আশা করি। তারপরে আমি দিয়ে দিলাম কয়েকটা সাদা গোলমরিচ, যেটা আপনারা কালো গোলমরিচ ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে এই গোলমরিচটা ভেজে নেবেন না, এমনিই দিতে পারেন, কিন্তু আমার কাছে ভেজে নিলে একটু ঘ্রাণটা বেশি ভালো লাগে, এই জন্য আমি ভেজে নেই। তা আমি গোলমরিচটা দিয়ে একটু সুন্দর করে একটু হালকা একটু টেলে নেওয়া হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে, মিষ্টি মিষ্টি একটা কালার আসছে। আমি ঢেলে রেখে দিয়েছি, একটু ঠান্ডা করবেন অবশ্যই, এটা ঠান্ডা করে তারপরে ব্লেন্ডারে জারে দেবেন। আমি এটা ঠান্ডা করে দিয়ে আবার ব্লেন্ডার জারে দিয়েছি। দুই চামচ আমি দিয়ে দিলাম চিনি, সামান্য একটু লবণ ব্যবহার করব আমি। তারপরে এখানে আমি ব্যবহার করলাম, এখানে দুধ ব্যবহার করলাম, তারপরে তেল ব্যবহার করেছি দুই থেকে তিন চামচের মতন। মেয়োনিজের একদম নতুন একটা রেসিপি। আমি একটু সামান্য একটু ব্লেন্ডার করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো একটা লেবুতে যদি রস যদি বেশি হয় তাহলে এক চামচের মধ্যে, যে চামচটা আমার দেখবা লাগছেন এই চামচের মতো এক চামচের মতন লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রস যদি না দেন তাহলে আপনার হোয়াইট যে সিরকা বা ভিনেগার সেটা ব্যবহার করবেন। আমার মনে হচ্ছে একটু ঘন হয়ে গেছে, এই জন্য আরেকটু আমি দুধ ব্যবহার করছি। এখানে পানি ব্যবহার করবেন, অবশ্যই দুধটা ব্যবহার করেন। আর দুধটা জাল করে ঠান্ডা করে নেবেন। আমি আবার কয়েক মিনিট ধরে এরকম দুই জাস্ট দুই মিনিটের মতন আবার একটু ব্লেন্ডার করে দেবো, সব কিছু মিক্স করে। আমি কিন্তু বেশি তেল এখানে ব্যবহার করি, জাস্ট দুই থেকে তিন চামচ তেল ব্যবহার করেছি। সেপ এই চামচ আমি মেপে কিন্তু ব্যবহার করেছি। প্রথম সেটা মনে হবে একটু পাতলা, কিন্তু এটা দুই মিনিট জাস্ট একটু বাইরে রেখে দিলে কিন্তু একদম তরতরে একদম ঘন হয়ে যাবে। দেখুন আমার মায়োনিজটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে নেব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে, নাইস না একটা কালার আসছে, আর এত টেস্ট হয়েছে, বাস্তব কথা অসাধারণ টেস্ট হয়েছে। এই টেস্টটা আসলে একবার হলে আপনারা বাসায় ট্রাই করবেন, দুর্দান্ত একটা টেস্ট পান, একদম নতুন একটা রেসিপি ট্রাই করেন বাসায়।
যদি আপনারা স্যান্ডউইচ, শর্মা যে কোনো কিছু বানান দুর্দান্ত যাবে। আপনারা সালাদ হিসেবে কিন্তু ব্যবহার করতে আর টেস্ট দুর্দান্ত পাবেন। বাসায় একবার হইলে আমার এই রেসিপিটা ফলো করে ট্রাই করেন যে ডিমের চেয়ে পারফেক্ট একটা রেসিপি, যে শুধু হাতে যদি থাকে সামান্য দুই একটু উপকরণ এবং আলু, তাহলে বানাই নিতে পারেন এই রেসিপিটা।